ইসলামিক ফাউন্ডেশন। বাংলাদেশে আমরা দেখি বিভিন্ন ঘরানার বিভিন্ন প্ল্যাটফর্ম থাকে, সেকুলারদের, বামপন্থীদের বিভিন্ন ঘরানার অনেক প্ল্যাটফর্ম থাকে এবং তারা তাদের স্থান থেকে সবাই সক্রিয়, সবাই তাদের দাবি নিয়ে, তাদের কার্যক্রম নিয়ে সবাই যার যার জায়গা থেকে সমান তালে কাজ করে যাচ্ছেন। কিন্তু আমার মনে পড়ে না আমরা বড় হওয়ার পর থেকে, বুঝ হওয়ার পর থেকে কখনো দেখেছি ইসলামিক ফাউন্ডেশন কোনো কার্যকরী পদক্ষেপ নিয়েছে আমাদের ইসলামপন্থী মানুষের জন্য এদেশে। বিশেষত ইসলামিক ফাউন্ডেশনের যেসব উইং আছে, যেসব শাখা আছে, ইসলামিক ফাউন্ডেশনের শুধু লেখালেখি কেন্দ্রিক শুধু একটাই কাজ তা না, একটা বিষয় একটু পরিষ্কার করি, ইসলামিক ফাউন্ডেশন শুধু লেখালেখি নিয়ে কাজ করে তা না, তাদের এটা ছাড়াও আরও অনেক উইং আছে, গণশিক্ষা, এরপর আপনার কি বলে একটা মক্তব চালানো, এমন আরও উইং আছে। কিন্তু কোনো উইংকেই আমরা কখনো শক্তিশালী দেখিনি বাংলাদেশে। এটা আমাদের জন্য মানে বলা চলে অত্যন্ত আফসোসের একটা জায়গা। অথচ ইসলামিক ফাউন্ডেশনের শুরুয়াতটা যে উদ্দেশ্য নিয়ে হয়েছিল, সেই উদ্দেশ্যের বিন্দু মাত্র ছিটেফোঁটাও আমরা আমাদের যুগে একবারও দেখিনি। বিশেষত আমাদের যারা লেখক আছে, আমাদের লেখকদের সারা বছরে একটাবার জমা হওয়ার একটা যে কেন্দ্রবিন্দু হয় ইসলামিক ফাউন্ডেশন, যে একটা বইমেলা হয়, সেই বইমেলাকে আমরা 2019-এর পর থেকে মোটামুটি সচল দেখে আসছি। 19-এর আগ থেকে কখনো আমাদের কানেও মানে কি বলে এটা, 19-এর আগ পর্যন্ত আমরা কখনো শুনিও নাই যে এখানে এত বড় একটা মেলা হয় বা এই মেলাতে কিছু আমরা যাব যে এখানে। 19-এর পর থেকে মোটামুটি আমরা একটা আওয়াজ পাই যে ইসলামিক ফাউন্ডেশন একটা মেলা হয়। তো এই জন্য আসলে বলা চলে যে আমাদের এই যে একটা বই মেলা কেন্দ্রিক যে একটা অনুষ্ঠান হতো প্রতি বছর, এটাকে আমরা দেখে আসতেছি বেশিরভাগ হয় হকার কেন্দ্রিক। আফসোসের জায়গা হলো ইসলামিক ফাউন্ডেশন এমনিতে তার স্থান কম, তো জায়গার সংকুলন থাকা সত্ত্বেও, সংকুলন না হওয়া সত্ত্বেও এমনিতে স্টল পায় না। বড় বড় যে সমস্ত প্রকাশনী, আমরা যেসব প্রকাশনীকে বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রকাশনী হিসেবে গণ্য করি, সেসব প্রকাশনী স্টল পায় না, স্টল পায় সালসার দোকান।